আসসালামু আলাইকুম সবাইকে, ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আমরা আসছি আমার এক ফ্রেন্ডের বাসায়, সবাই মিলে একসাথে গেট টুগেদার করছি এখানে। ভাবি অনেক মজার মজার খাবার আয়োজন করেছে। আর এই যে সুন্দর একটা ভিউর সামনে বসে আছি আমি, সামনে আসো যারা, সুন্দর একটা ভিউর সামনে বসে আছি। ভাবির বাসা থেকে এটা জানালা দিয়ে দেখা যায়, খুবই খুবই সুন্দর। তো ভাবলাম একটু বসে আপনাদেরকে ঈদের শুভেচ্ছা জানাই। আল্লাহ হাফেজ।
এখানে তো আসি নাই।
এটা দেখে খুবই আমি
আমি এখনো মানে
জিলাপি
জিলাপির একটা পিঠু পিঠু বানায়, পিঠু। তাহলে আমার মোবাইলটা নিয়ে আসো না মা।
ঈদ মোবারক।
আপনি আটটু দেরি এলে তাহলে দুই আবার খাইতাম।
সমস্যা কি?
ওর মাও এখানে আছে।
রাতের বেলা এই জায়গার সিনারিটা সুন্দর হয়, লাইট টাইট জ্বলে। আজকে আমি একটা ট্রেনও দেখলাম না।
তাহলে আমার মোবাইল কোথায় রাখছো? নিয়ে আসো না বাবা, একটা ছবি তুলি।
না না,
একটু খিচুড়ি খাননি আপনি?
বসে দিন না, হাত দিন না, হাত দিন না, দিন না। আরে
খাবার কেমন হয়েছে আলম ভাই?
খাবার তো খেলাম না, খেলাম না তো।
হ্যাঁ চাপাতেছেন কি?
এটা হলো টেস্ট করতেছি, খাওয়া
টেস্ট করতেছেন।
না কি দিবেন নাকি?
তুমি বলো খাবার কেমন হয়েছে? কি দিব?
কোন দেব? চপ দেন।
গোলিটার একটু খাই। হাতটা দিলে ওই হাতটাই দেন, সমস্যা না। আরে আমরাই তো, সমস্যা নেই ভাই, দেন দেন, সমস্যা নেই, এটা কোনো ব্যাপার না। Thank you.
কেমন হয়েছে বাবা খাবার?
কোনটা ভালো হয়েছে ভাই?
অনেক মজা।
এটা হলো শুটকি ভর্তা।
তোমরা কি যমজ ভাই নাকি? যমজ
এই যে একটা
যমজ মানে টুইন?
রেকর্ড জাল, নর্মাল জাল না।
না
বা যারা দোয়া কিন্তু দিবা, আমরা দিও না।
না না, ওটা জাল না।
যারা সমস্যা আছে।
তুমি আন্টিরে বইলো কি লাগবে?
ভাবি আপনি হাত দিয়ে আমার একটু এখানে দিবেন।
কিছুই বলবেন না।
ওকে।
বসো তোমরা এখানে বসো, নাকি ভিতরের রুমে যাবা?
আঁচল তুমি কোথায় মা? এখানে আসো। ও কিচেনে, ডাইনিং এ?
খাইতে দেন, খাইতেছে।
ও খাচ্ছ? ওকে, হ্যাঁ খাও। জানি তুমি সব খাইবা না, তো যেটা মনে চায় খাইয়া একটু পেট ভরে নাও।
আলুর ভর্তা পানির ভাত জানো, আলুর ভর্তা পানির ভাত খাই দেখবেন যে কত দূর ধরবো।
জিপ কেটে দিব, জিপ কেটে দিব আসতে।
যারা টেস্টি।
হ্যাঁ, কখনো খবর নাই আর।
আমি তারে আর ইয়া করি না, সে বললো যে আমার দেরি হবে ভাবি।
আঁচল এইটাতে বসো, ওইটা একটু সমস্যা আছে, ওইটা আবার যদি পিছে পড়ে যাও।
ওই ভাবি পাঠিয়ে দিছে।
পলি ভাবি কোথায়? কাছের মানুষের তো অভাব নেই।
পলি ভাবি তো আমি নিল।
পলি ভাবি আমারে কইলো কি যে ভাবি আমার একটু দেরি হবে।
স্নেহা ছোঁয়া আসো, এই যে নাস্তা খেয়ে যাও, আসো। স্নেহা ছোঁয়া আঁচল আসো, কি কি খাবে আসো।
আসো, কি নিবা না খাও তোমরা। এদিকে চাপাই দিব, মিষ্টিগুলা সাইডে রাখি, এদিকে সাইডে রাখি, পরে খাবে না।
হ্যাঁ মিষ্টি সরাই ফেলান।
ছোট প্লেটগুলো দিই, ওইটির মধ্যে ফুচকা নিবে।
সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা কেমন লাগলো আশা করি কমেন্টস করে জানাবেন এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সবাইকে ঈদ মোবারক আবারও, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।